এরকম ভাই জানারা, তো আমাদের কাছে দেখতে পাচ্ছেন একটা ওয়ালটন কোম্পানির ফ্ল্যাট বডির একটা চুলা আছে, এগুলা পাতলা বডি আমরা বলে থাকি সাধারণত। তো এই চুলাটার প্রবলেম হলো এক সার্ভিস দোকানে দিছিল, সার্ভিস দোকানের সার্কিটটা মারি দিয়েছে, ঠিক করতে পারেনি, মারি দিছে, শুধু কয়েলটা, ফ্যানটা এবং এসি কটটা রাখছে। তো এখানে একটা নতুন সার্কিট ইনস্টল করার জন্য আমরা এখানে নিয়ে আসছে। তো এখানে কোন সার্কিটটা আমরা ইনস্টল করতে পারি সেটা এই ভিডিওতে দেখাবো, তার কথা বাড়াবো না, চলে যাই আমাদের মূল ভিডিওতে। ফ্ল্যাট বডি চুলা সাধারণত সব সার্কিট সাপোর্ট করে না, কারণ আমরা বেশিরভাগ সার্কিট যেগুলো কিনে থাকি বাজারে সেগুলো সাইজে বড় হয়ে থাকে। তো এটার জন্য স্পেশালভাবে এই সার্কিটগুলো তৈরি হয়ে থাকে। তো এই সার্কিটগুলোর কোয়ালিটি ভালো। তো এটা যারা কিনতে চান তাদেরকে একটা ছোট একটা আপনাকে ছবি দেখে প্যাকেটের। তো এই প্যাকেটটার আপনারা একটু ছবি দেখে কেনার চেষ্টা করবেন। এটা হলো সুচ্যাং বোর্ড একটা, এটা হলো 2100 ওয়ার্ডের, এটার মডেল হলো আপনার HCL D005। তো এইটা কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো কেন, এর কোয়ালিটি যত সার্কিট আছে সবগুলো ভালো। আর পাশাপাশি এটা হলো এসএমডি একটা সার্কিট, কারণ আপনারা জানেন সবসময় এসএমডি সার্কিটের গুণাগুণে আলাদা থাকে এবং এসএমডি সার্কিট নষ্ট কম হয়ে থাকে। তো এখন আমরা কি করব, জাস্ট এটা এখানে ইনস্টল দেবো। এখন কীভাবে ইনস্টল করব এবং এর কীভাবে কানেকশনগুলো দেবো সেটা এই ভিডিওতে আপনাদের মাঝে আমরা শেয়ার করব। আমাদের সেই কাঙ্ক্ষিত সার্কিটটা, তো এইটা ইনস্টল দেওয়ার আগে এটা সম্বন্ধে আমাদের কিছু জিনিস জানতে হবে। তো অনেক ভাই মনে করেন এটার সঙ্গে আমরা আগের কিবোর্ডের লাইন দিতে পারবো কি না। তো আগের কিবোর্ডের এটার সাথে লাইন আমরা দিব না, আর দিলেও কাজ করবে না, কারণ এটার সঙ্গে যেটা আমাদের কিবোর্ড, এটা কোম্পানি ফ্রি দিয়ে রাখে, যেটা টাচ ফাংশনটা আছে এটা কোম্পানি সাধারণত ফ্রি দিয়ে থাকে। ওকে, তো এইটার সঙ্গে এইটা একদম একটা পুরো সেট, এই সেটটা আমরা ইনস্টল করব। আর এর এখানে কানেকশন যদি আপনাদের একটু দেখাই আমরা, তো এখানে আছে যে টিএমপি টেম্পারেচার, তারপরে আপনার এখানে আছে কানেকশন এবং এখানে 5 ভোল্ট ঢুকবে, প্লাস তার পাশে যেটা আছে এটা 18 ভোল্ট, দেখেন 18 ভোল্ট ফ্যান, এখানে সব কিছু লেখা আছে, লাইন নিউট্রাল। ওকে, এটা কিভাবে আপনারা বসায় নেবেন, সর্বপ্রথমে আপনাদের মাথায় রাখতে হবে ফ্যানের সাথে যাতে এটা বসতে পারে, কারণ হিটসিং যদি গরম হয় এবং ফ্যান যদি ঠান্ডা করতে না পারে আমাদের আইজিবিটি কেটে যাবে। পাশাপাশি এর ভিতরে একটা সেন্সর লাগানো আছে, ওই সেন্সরও বারবার টিপ করবে এবং E5 code show করবে। তো আমরা কি করব, এটা বসানোর জন্য যেটা আমাদের যেভাবে সুবিধা হয়, তো ফ্যানের সঙ্গে দিতে গেলে আমাদের এই জায়গাগুলো একটু কেটে নিতে হবে। তো এই জায়গাগুলো কেটে নিয়ে আমরা সুন্দর করে এখানে স্ক্রু আছে, চারখানে, দুই কানিতে দুইটা স্ক্রু, এখানে একটা তিনটা স্ক্রু দিয়ে আমরা সুন্দর করে বসে নেবো, যাতে আমাদের ফ্যানটা ঘোরে, ঘুরতে যাতে ফ্যানের কোনো প্রবলেম না দেখা যায়। আমরা সুন্দর করে বসায় নিয়েছি। এখন ফ্যানের সঙ্গে একটু গ্যাপ রাখছি, আর পাশাপাশি কয়েলের দুইটা কানেকশন আমরা দিয়ে নিয়েছি, সেন্সরের কানেকশন সেন্সরের সাথে, ফ্যানের কানেকশন ফ্যানের সঙ্গে, এবং এসির লাইনটা যেহেতু খাড়া ছিল, খাড়া থাকলে আমাদের গ্লাসে বসবে না, এই জন্য আমরা একটু বাঁকা করে দিয়েছি। আর এটা সুন্দর করে তার দিয়ে বাঁধিয়ে দিয়েছি। এখন আমাদের মূলত হলো মেইন কাজটা হলো আমাদের ডিসপ্লে লাগানোটা। এই ডিসপ্লে আমরা কিভাবে লাগাইতে পারি সেটা আমাদের একটু এখন দেখতে হবে। এই ডিসপ্লেতে এখানে যদি আমি আপনাদের দেখাই, আপনি দেখেন ফাংশন আছে, রিভার্স টাইমিং আছে, প্রেস, হিটার, রিসেট, রিডিউস, 1 মিনিট, পালস, on off. তো এখানে অনেকগুলো অপশন আছে। তো অন অপশন, পালস, আমাদের শুধু আমাদের তিনটা জিনিস রাখতে হবে, অন, পজিটিভ, নেগেটিভ এবং আমাদের ফাংশন। তো এখানে সেম ক্যাটাগরিতে আছে, আমরা সুন্দর করে সুপার গ্লু দিয়ে অথবা গ্লু গান দিয়ে এগুলো সুন্দর করে বসাই নেবো। কীভাবে বসাই নেবো সেটাও দেখাবো। আমাদের এই যে টাচগুলো আছে, এই টাচগুলো দেখেন, এখানে function, water ball, child lock, positive, negative, তারপর টাইমার, কুক, অন অফ আছে। তো এই যে লেখাগুলো আছে, এই লেখাগুলো অনুযায়ী আমরা কী করবো, পিছন সাইডে উল্টাবো। উল্টার পর এখানে যে দেখেন চিহ্নগুলো আছে, এই চিহ্নগুলোতে আমরা যে গ্লু স্টিক আছে না, গ্লু স্টিক গানের মাধ্যমে আমরা এখানে আটা দিয়ে বসাই দেবো। আমরা গ্লু স্টিকের মাধ্যমে সুন্দর করে এখানে লাগাই নিলাম। তো এখন জাস্ট এটা ফিটিং করার পালা, এবং ফিটিং করে এটা রান করে দেবো কত এম্পিয়ার খায়। এবং আমাদের যে প্লাস মাইনাসগুলো আছে, যদি উল্টাপাল্টা হয় আপনার শুধু কানেকশনটা ঘুরে দিলে হবে। এখানে ইন্ড্রুস এবং রিডিউস লেখা আছে, এই দুটো শুধু জানলে হবে। ইন্ড্রুস যেটা হলো ওটা প্লাস আর রিডিউসটা হলো মাইনাস, এই দুটো জানলে that's okay. আর আমাদের যে বাতি কানেকশন আছে এগুলো আমরা খুলে দিয়েছি, এখন এটা ফিটিং করে দেখার পালা। তো আমরা এটা সুন্দর করে ফিটিং করে নিয়েছি। এখন যদি আমরা অন করি, তো অন হয়েছে, অন কুক 1800 ওয়াট শো করতেছে। এখন এর উপরে একটা স্টিলের পাতিল বসিয়ে দেবো। তো সিরিজ বাতি আমাদের একবার গ্লো করলো। এখন জাস্ট এটা ডাইরেক্ট লাইনে দেওয়ার পালা। তো এখন ডাইরেক্ট লাইনে দিলাম, অন কুক 1800 ওয়াট শো করতেছে। আমরা এটা 1000 ওয়াটে করে দিলাম। আমার কাছে অলরেডি 6 এম্পিয়ার, 0.6 খাচ্ছিল এম্পিয়ার, তার মানে আমাদের দেখেন এটা এম্পিয়ার আরও কম খাচ্ছে। যদি একবার দেখাই আপনাদের, তো আমার আগে মিটারটা একটু শো করাই। আচ্ছা, আমার মিটারে যদি দেখা যায় সেটা হলো 0.5, অর্থাৎ 100 ওয়াট অলরেডি চলতেছে। এখন এটা আমরা 1000 ওয়াট করে দেই, 1000 ওয়াট করে দেই। দেখেন এটার এম্পিয়ার একদম কম খাচ্ছে, এটা আপনার 4 এম্পিয়ার, অর্থাৎ 3.5 এম্পিয়ার খাচ্ছে 1000 ওয়াটে। আর এই সার্কিটটার গ্যারান্টি হবে মাশাআল্লাহ খুব ভালো। তো আমাদের ভিডিওগুলো থেকে শিক্ষণীয় ভিডিও, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করবেন। পাশাপাশি নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনে পুশ করে চাপ দিয়ে রাখবেন। তো আজকের মতো আসসালামু আলাইকুম, দেখা হবে নতুন ভিডিওতে।